মানুষ দিন দিন কেমন জানি আর্টিফিশিয়াল হয়ে যাইতেছে, সব কিছু তাদের কাছে আর্টিফিশিয়ালগুলোই ভালো লাগে আর চাকচিক্যটা বেশি মানুষ পছন্দ করে, ন্যাচারাল জিনিস খুবই কম পছন্দ করে। তা আজকের ভিডিওতে মোর চুলার দামটা কিন্তু আপনাকে জানাই দিব, তা মোর ভিডিওটাকে স্কিপ করবেন না। এই চুলার দাম কিন্তু অনেক আপুরা জানতে চাইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। দেখা গেছে আপনার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আরও আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। তা রান্নাঘরে আওয়ার পর কিন্তু দেখি অনেকগুলো হাঁড়ি পাতিল জমে রয়েছে। তা আগে করে চিন্তা করলাম এগুলার ধুইয়ে রাখি, প্রতিদিন তো লগালগ ধুই কিন্তু মাঝে মধ্যে না হইয়ে ওঠে না আর কি। ওই যে সংসারের মতিগতি বুঝেই তো কাম কাজ করা লাগে, আর সংসারের যেমন মতিগতি বুঝে কাজ করা লাগে তেমন কিন্তু শরীরের মতিগতি বুঝেও কিন্তু কাজ কাম করা লাগে। তা রান্নাঘরে আইলাম যেহেতু, তা থালাবাটি কটা আগেই ধুয়ে লই, কারণ থালাবাটি যদি না ধুই তাহলে কিন্তু কোনো কাজ করিয়ে কিন্তু শান্তি পাবো না। এক গাদা যদি থালাবাটি বেসিংয়ের মধ্যে জমা থাকে তাহলে দেখা গেছে যে মাথার মধ্যে একটা বোঝা হইয়ে থাকবে। তা প্রতিদিন করলে সেহরি খাওয়ার পরে টুকটাক একটু ধুইয়ে থুই, তারপরে হচ্ছে যে প্রতিদিন মানে যে সময় যেটা ব্যবহার করি। তা আজকে আর ওই হয় নাই, পরে এরপর বেন্যাল উঠতে আর কি, বেন্যাল না তো সকালবেলা অত ওটা হয় না, রোজার দিনে কিন্তু একটু নয়টা বাজে যায়। আর আজকে এখন কিন্তু বাচ্চাকে পরীক্ষা শেষ, কিন্তু স্কুল খোলা রাখছে, স্কুলে তো ঠিকই যাওয়া লাগে। আর এই যে চুলাটা দেখতে পাইতেছেন, চুলাটা কিন্তু ওই যে রান্না করছি, এরপর যে সব কিছু পইরে টইরে একবার বিচ্ছিরি কায়দা, কারণ এটা যদি আমি পরিষ্কার না করি তাহলে কিন্তু আর পরবর্তীতে যে আজকে রান্না করবো, ইফতারি বানাবো বা সিঁড়ির জন্য রান্না করবো, ওইটা কিন্তু আর হইবে না। এজন্য আগেই চুলাটা একটু পরিষ্কার করে লই। আর মোর আপুরা কিন্তু অনেকেই এই চুলাটার দাম জানতে চাইছেন, বিশেষ করে লাইজু আপু আরও একটা আপু জানতে চাইছে, জানি না ওই আপুগুলা ভিডিও দেখতে কিনা, এই ভিডিওটা দেখতে থাকলে কিন্তু আপনারা জানতে পারবেন। তো হয়েছে কি, এই নিয়ে তো লাইনের গ্যাস, আর যারা এলপি গ্যাসটা ব্যবহার করে আর কি, এলপি গ্যাসের চুলাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর চুলা পাওয়া যায়, লাইনের গ্যাসের জন্য পাওয়া যায়। ওগুলোর নজেলগুলো আলাদা লাগাই লওয়া লাগে, যদি নজেল চেঞ্জ করে লাগান যায় তাহলে কিন্তু এলপি গ্যাসের যে চুলা ওইগুলোও কিন্তু এখানে ব্যবহার করা যায়। তা মুই চিন্তা করছি কি যে একটা অটো গ্যাসের মানে চুলা লমো, যাতে ওই ম্যাচ ট্যাচ ধরার নিয়ে কোনো ঝামেলা থাকবে না, এই চিন্তা করে এই চুলাটা আর কি কিনতে গেছি। আর ওই সময়কালে হুট করে যে বাসাটা পাল্টাইছি, কোনো প্ল্যান আসলে না, কোনো আগে আছে না যে একটা প্ল্যান থাকে যে কোনো জিনিসের এক মাস দুই মাস আগে কিন্তু প্ল্যান করা হয় যে এই জিনিসটা লাগবে, এই জিনিসটা সুন্দর করে কিন। হুট করে যেহেতু মোর চুলাটাও লাগবে, আর লাইনের গ্যাসের চুলা, মোর তো এলপি গ্যাসের একটা চুলা আছে, কিন্তু যেহেতু লাইনের গ্যাস সেহেতু তো আর এলপি তো আর খরচ করবো না। তা আমি চিন্তা করে অটো গ্যাসটা আর কি কিনছি। চুলাটা আপনি ভালো, দেখতে সুন্দর আর কি, এর চেয়েও কিন্তু দামি চুলা আছে। তা মোর এই চুলাটার দাম হয়েছে যাইয়া বাইশশো টাকা নিয়েছে, আরও দাম চাইছিলে তা বললে টললে বাইশশো টাকা নিয়েছে, মানে একবারে নর্মাল না, আবার একবার দামি চুলাটাও না।
এই চুলা হয় কি মানে মোছা টোছা করলে পোসলে টসলে একবার ভালো দেখা যায়, স্টিল তো এর লেগে আর কি ভালো দেখা যায় দেখতে আর কি সুন্দর। কিন্তু মোর দ্বারা হিসাবে এটা ভালো হয় নাই, কারণ কি যদি মুই বাংলা চুলা নিতাম তাহলে মোর জায়গাটাও একটু কম লাগতো, তারপর চুলার নিচে স্পেসটাও একটু ফাঁকা থাকতো, কিছু শুকান যাইতো। মোর দ্বারা এইটাই এখন মনে হয়, কারণ যেহেতু কিনলে একবারে দামি চুলাটা কেনা উচিত, আর না কিনলে একবারে বাংলা চুলা কিনলে মোর দ্বারা মনে হইতে ভালো হইতে। লাইনের গ্যাসের কথা কইতেছে এটা আর কি, লাইনের গ্যাসে মানে এরকমের বাংলা চুলাটাই আমার মনে হয় যেটা ভালো আর কি হিসাবে। আর যদি এলপি গ্যাস হয় তাহলে কিন্তু দেখা গেছে, আর যদি কেনাই হয় তাহলে কিন্তু একটু দামিটা কেনাই ভালো। এর চেয়ে একটা দামের আছে, ওটা হয়তো বা পাঁচ হাজার টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকা এরকম আর কি। তো ওই চুলা কিনলে আর কি ভালোটাই কেনা ভালো। বললাম না যে কিনলে একবারে দামিটা কেনা ভালো, আর না কিনলে একবার বাংলাটা কেনাই ভালো। বাংলাটাও খারাপ না, ওটা আর কি ম্যাচটা ব্যবহার করতে হয় এই জন্য আর কি। আমি চিন্তা করছি যে মোর ম্যাচ ব্যবহার করা লাগবে না, তাই এই চুলাটা লই লই। কিন্তু দেখতেছি জায়গাটা একটু বেশি লাগতেছে, তারপর আবার নিচ ফাঁকা নাই, উঁচা করে দিলে গ্যাস একবার কমায়। একবার ইটা করে উঁচা দিয়েছিলাম, মানে ইটা দিয়ে উঁচা করে দিয়েছিলাম, পরে গ্যাস একবারে কম আসে। আর এইভাবে নিচে রাখছি আর একবার গ্যাসটা ঠিক মতো আয় আর কি। তো এটা মিস্ত্রি দিয়ে লাগাইছি, একটু পাইপ বাড়তি করে কিনা এরপর কিন্তু লাগান লাগছে। আর উঁচা চুলা হইলে কি হইতো, লগালগ কিন্তু নিচটা পরিষ্কার করা যায়, কিন্তু এখন কিন্তু পারতে আসি না এই জন্য আর কি। এটাও খারাপ না, মশলে টসলে দেখলে কিন্তু দেখতে কিন্তু বেশ মাশাল্লাহ ভালোই লাগে, দেখতে সুন্দর। আর চুলার বানগুলোও কিন্তু অনেক বড় বড় আছে,
মানে বড় পাতিলগুলাও রান্না করা যাইবে। তা মুই কিন্তু সব কিছু আমি এগুলো কথা কইতে কইতে সব কিছু পরিষ্কার করে নিছি, কারণ রান্না করার আগ মুহূর্তে যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু ভালো লাগবে না। আর আপুকে কিন্তু চুলাটা একটু দেখাই দিলাম। তা মোর আপুরা কিন্তু জানতে পারছেন মুই চুলাটা কত দিয়ে কিনছি। এমনি দেখতে কিন্তু সুন্দর, ওই যে কইলাম আর্টিফিশিয়াল সব কিছু, অটো অটো গ্যাস নিছি যাতে আর কি ম্যাচ ট্যাচ এসব যাতে না লাগে। আর এই চুলার বানগুলো কিন্তু অনেক বড় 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 হাঁড়ি পাতিলগুলোও কিন্তু সুন্দরভাবে বইবে। আর ছোটো পাতিল বসানোর জন্য একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছে, যে ছোটো চায়ের পাতিল বা ডিম সেদ্ধ দিলাম, বেশিরভাগ তো ছোটো পাতিলই মোরা ব্যবহার করি যেহেতু মানুষ মোরা অল্প। আর এখানে হয়েছে যাইয়া এই যে দেখেন কাপড় চোপড় ধুয়ে দিছি, যেহেতু ওগো পোলা মাইয়া গো স্কুল মানে পরীক্ষা শেষ আর কি, স্কুল চলতে আছে বর্তমানে, স্কুলেও নিয়ে যাইতে আসি। তা ওগো পরীক্ষা কিন্তু শেষ হয়েছে, একদিনও বন্ধ পায় না, জানি না কবে বন্ধ দেবে। মোরা কিন্তু দেশে যাবো বন্ধ দিলি, রায়নের আব্বু গাড়ির টিকিটও মনে হয় অলরেডি কাটছে আর কি। তাই ওগো স্কুলের ড্রেস, তারপর মোর বোরকা টোরকা সব কিছু কিন্তু ধুইয়ে দিছি। আর ওই চুলার পার পরিষ্কার করেই কিন্তু মুই ধুইতে ফেলাইতে গেছি আর কি। তো এটা হয়েছে যে এরপর হয়েছে যে রান্না বান্না করবো। আজকে হয়েছে চিংড়ি মাছ ভুনা করবো, বরিশালের স্টাইলে চিংড়ি মাছ ভুনা। আর মগো দেশে কিন্তু এরকম চিংড়ি মাছ ভুনাটা খাইতে খুবই পছন্দ করে।
তা এই যে এই চিংড়ি মাছটা বেশিরভাগ মুই বেশি পছন্দ করি, আর রোজা আইলে বেশিরভাগ চিংড়ি মাছই খাওয়ায়, অন্য কোনো মাছই মদ্দার ভালো লাগে না। যেমন ইলিশ মাছ আছে, তারপর ওই যে তেলাপিয়া কান, রুই, কাতল, বড় বড় মাছ না কেমন যেন খাইতেই ভালো লাগে না। এই চিংড়ি মাছ ভুনা একটু লই, তারপর দুধ কলা লই মাঝে মধ্যে, তারপরে সে ভর্তা টর্তা বানাই, কোনো সময় ডাইল ভর্তা বানাই, কোনো সময় বেগুন ভর্তা, শুটকি ভর্তা, এক একদিন এক এক রকমের একটু একটু করে ভর্তা বানাই, আর একটু চিংড়ি মাছ দিয়ে মোর বাস খাওয়া হয়ে যায়। আর তরকারি তো কেনাই হইতেছে না, কারণ কিনা কি করবো, খাওয়া হইতেছে না। পোলা মাইয়া কেমন জানি ওরাও মাছ খাইতে চায় না, রায়নের আব্বু হেও খাইতে চায় না, তা রান্না করে কি করবো, এজন্য কিনতেই মানা করছি। আর এই চিংড়িগুলো আবার এক কেজি কিনে আনছে, কারণ মুই তো চিংড়ি মাছ খুবই পছন্দ করি। চিংড়ি মাছ যেভাবেই ভুনা করে দেওয়া হোক না কেন মোদ্দার অনেক অনেক ভালো লাগে। আর এই বরিশালে কিন্তু মুগো দেশে এইভাবে চিংড়ি মাছটা ভুনা করে। অনেক সময় আবার নারিকেল বাটা দিয়েও চিংড়ি মাছটা ভুনা করলে বেশি করে কাঁচামরিচ দিলে কিন্তু আরও ভালো লাগে। তাই আমি সব কিছু ক্লিন করে কিন্তু রান্নাঘরে রান্না করতে আইছি, আর মোর দ্বারা কিন্তু বেশি আন ভালোই লাগতে আছে। আর চুলাটা কিন্তু মোছামুছি করার পর কিন্তু বেশি ভালো লাগে আর কি, একটু আয়নার মতো দেখা যায়, চকচক করে আর কি। তাই এখানে কিন্তু চিংড়ি মাছ ভুনায় কিন্তু মুই বেশি করে পেঁয়াজ দিছি, তারপর হচ্ছে যে লাল মরিচের গুঁড়া দিছি, বেশি একটু যেন ঝাল ঝাল হয়। আর এই মরিচের গুঁড়াটাই না তেমন একটা ঝাল নাই, কারণ দেশি মরিচ আর কি বাঙ্গানো হয়েছে। এখানে একবার দেশি মরিচ নিয়ে এসেছিলে, ওখান থেকে বাঙ্গাই আনছি। মানে ঝাল নাই, কেমন মিডা মিডা ঝাল। একটু টমেটো দিয়ে দিলাম, টমেটো দিলে হয় কি একটু ওই যে ঝালের ইটা কমে যাবে, কালারটা একটু টকটকা লাল লাল হইবে। তা দেখতেই পাইতেছেন কালারটাও কিন্তু একাল টকটকা হয়েছে, এটা কিন্তু ওই যে ই দিছি টমেটো দিছি এই জন্য আর কি। তা মোর আপু ভাইয়েরা, নতুন কোনো আপু ভাইয়েরা যদি ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যে আপু ভাইয়েরা দেখতেছেন, যদি জানি না ভিডিও হেরা দেখে কিনা, কারণ ফেসবুকের আপুরা না ফুল ভিডিওটা দেখে না, আর ইউটিউবের আপুরা কিন্তু মোটামুটি দেখে, কিন্তু সব আপুরা আবার দেখে না।
তা আম্মেকেও কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট পাইতে কিন্তু মোদ্দার অনেক ভালো লাগে। আর আমি কিন্তু কমেন্ট পড়লেই বুঝতে পারি কোন আপুরা কীভাবে দেখে ভিডিও। আর একটা কয় না, দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, কারণ এই ইউটিউবে কিন্তু প্রায় বছরের বেশি হয়েছে আইসি। তাই ওই কয় না, গাইতে গাইতে গলা, হাঁটতে হাঁটতে নলা, এরম পর্যায়ে আর কি পৌঁছেছি। যাই হোক, সফলতা পাই কিনা এটা জানি না, আল্লাহ তাআলা জানে কার ভাগ্যে কী লেগছে, কিন্তু চেষ্টা করি আর কি। তাই এখানে কিন্তু চিংড়ি মাছ বোনাটা হয়ে গেছে। এখন হয়েছে যে ছোলা বুটটা ভাজবো। আজকে ইফতারিতে তেমন বেশি কিছু রাখবো না। রায়নের আব্বু ভাজা পোড়া কয়দিন ধরে করতেই আছি না, কারণ অনেক দিন ধরে কিন্তু এই ইফতারি ভিডিও করি না আর কি, মোটামুটি কায়দা আর কি, যেগুলো আর কি না করলি না। আর এই ছোলা বুটটা ভুনা করছি, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, হয়তো দেখতেই পাইতেছেন। একটু আলু সেদ্ধ দিয়ে দিছি, এইভাবে করলে রায়নের আব্বু খুবই পছন্দ করে, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর আজকে বেশি কিছু করবো না, রায়নের আব্বু কইছে আর ভাজা পোড়া তেমন করো না, মাঝে মধ্যে করলে ভালো লাগে,
কিন্তু একটা না এক মানে কয়েকদিন করলে কিন্তু আর ভালো লাগে না।
আর কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর গত ভিডিওতে দেখছেন রায়নার আব্বু একটা তরমুজ নিয়ে এসেছিলে, ওই তরমুজটা অর্ধেক আসলে পরে ওই বাকি অর্ধেক আর কি আজকের জন্য রাখছি, এই যে ইফতারিটা করছি।
তা মাশাআল্লাহ দিলে যা লইছি সামনে এই অনেক অনেক শুক্রিয়া, অনেক বরকত। আর এগুলো খাইয়েই কিন্তু পরে আর কিছুই খাইতে মনে চায় না। পরে অল্প কটা ভাত খাইয়ে নামাজ পড়ার পর অল্প কটা ভাত খাইয়ে কিন্তু মোরা শুয়ে পড়ি।
তা আজকে ইফতারিতে তেমন কিছুই না, রিজিকে যা আসলে এই সিম্পলভাবে, খুবই সিম্পলভাবে আর কি। রায়নার আব্বু আর কি বুট দিয়ে মুড়ি মাখানো খায় না,
শুধু বুট আর কি খাইছে। আর মুই মাঝে মধ্যে দেখা গেছে পেঁয়াজু ভাজলে বা আলুর চপ বেগুনি বানাইলে ওই সময় আর কি মুড়িটা মা খাই আর কি। তা আজকে আর মুড়ি মাখান নইবে না, শরবত। আর এই স্পেশাল শরবতটা খাইতে বেশ ভালো লাগে, কারণ এটার মধ্যে হচ্ছে যে এইসবগুলি ভুসি তোকমা, তারপর হচ্ছে যে ইয়ে ট্যাং দিয়ে আর কি বানানো হয় আর কি। রায়নের আব্বু এই মানে শরবতটা হেই বানায় আর কি, মোর বানাইলে পরে না আর কি, মুই আর কি ভিজেই থুয়ে দিই, হে এই টাইম মতো আর কি বানাই হেলায়।
তা আমি সুন্দর সুন্দর কমেন্টের কিন্তু আশায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।